আমার এখনো মনে আছে, এখনো আফসোস হয় যে বাংলাদেশ দল T20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে পারতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। কার জন্য হয়নি সেটা এর আগেও ভিডিও বানিয়েছি বা বলেছি, আপনারা হয়তো বা জানেন বা বিশ্বাস করেন। একটা ওভার, যে ওভারটা যদি Mahmudullah রিয়াদ কাজে লাগাতে পারতেন তাহলেই হতো, কিন্তু সেই ওভারটা একেবারেই শেষ করে দিয়েছে বাংলাদেশ দলকে। একটা ওভারে মাত্র একটা রান এসেছিল এবং সেই ওভার শেষেই কিন্তু বাংলাদেশ দলের আশাটাও শেষ হয়ে গিয়েছিল। 2021 সালের পর Mahmudullah রিয়াদকে নিয়ে অনেক কথা হয়েছে, আমি নিজে বলেছি হয়তোবা 2021 সালের পর বা 21 বিশ্বকাপের পর রিয়াদকে আর T20 দলে দরকার ছিল না, সেখানে দরকার ছিল shamim patowary কে। আমি এই কথাটাও বলেছিলাম, হয়তোবা অনেকে ঠিকভাবে নিতে পারেননি বা সেই বিষয়টা বুঝতে পারেননি। এখন আবার যখন বাংলাদেশ দল 5 বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে T20 series জিতলো, তখন আমার মনে হয়েছে যে আমি যেটা বলেছিলাম সেটা হয়তো বা ঠিক, হয়তো আপনারাও বুঝতে পারছেন কেন বলেছিলাম। এখন আবারও ব্যাখ্যা করা যাক, আবারও বলা যাক, কারণ shamim patowary সেই জায়গাতে সুযোগ পেয়ে দুর্দান্ত করেছে, পরপর দুইটা ম্যাচ বাংলাদেশ দলকে জিতিয়েছে। আপনার কি মনে হয়? আপনি স্কোর কার্ড দেখলে হয়তোবা বলবেন যে এই দুই ম্যাচ জয়ের নায়ক হয়তোবা শেখ মাহাদি আছে, সেখানে হাসান মাহমুদ আছে, সেখানে সৌম্য সরকার আছে, সেখানে shamim patowary আছে। অবশ্যই এই যে shamim patowary সবশেষ নামটা বললাম, স্কোর কার্ডে হয়তোবা দুই ম্যাচই তার নামটা উপর দিকে দেখবেন না, তারপরেও আমি বলবো দুই ম্যাচই জিতিয়েছেন shamim patowary. শেষ দিকে যে ব্যাটটা করেছেন সেটা হয়তোবা বাংলাদেশে অন্য কেউ এভাবে ব্যাট করেননি পুরো সিরিজে। এর আগের ম্যাচে, মানে প্রথম ম্যাচে বাংলাদেশ দল যখন জয় পেল, একটা বাজে সময় থেকে ঘুরে দাঁড়ালো, সেই সময়টাতে ব্যাটিং উইকেট মনে হচ্ছিল, কিন্তু শেষের দিকে মনে হয়েছে অনেক কঠিন ব্যাট করা। সেই জায়গাতে Shamim 13 বলে 27 রান করেছিলেন, 3টা ছক্কা হাঁকিয়েছিলেন ওই সময় ওই পরিস্থিতি। এবং বাংলাদেশ দল যেখানে মনে হচ্ছিল 130 থেকে 35 বা 40 রান করবে, সেটা করেছিল 147 রান। শেষ পর্যন্ত সেই ম্যাচ কিন্তু বাংলাদেশ দল 7 রানেই জিতেছে। ওই জায়গাতে বলতে হয় ওই যে ওইটুকু ডিফারেন্সটা পুরো ম্যাচটাকে চেঞ্জ করে দেওয়াটা, ইম্প্যাক্টটা রাখা, সেটা কিন্তু shamim patowary রেখেছিলেন। আপনার কি মনে হয় এই জায়গাতে Mahmudullah রিয়াদ থাকলে কি সেম কাজটা হতো? এক। দ্বিতীয় ম্যাচে কি হলো? দ্বিতীয় ম্যাচেও মনে হচ্ছে বাংলাদেশ দল হয়তো বা 120 115 রান করবে, সেটাও কিন্তু 100 বেশি রান হয়েছে, 127 রান হয়েছে। তার মানে কি যে বাংলাদেশ দল এই যে 10 রানের ব্যবধান বা 15 রান বেশি করছে, এটা কিন্তু রান করছেই ওই যে ওই shamim পাটোয়ারির রোলের জন্য। shamim patowary রান করলেন কত? 17 বলে 35, এবং দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, 200-র উপর তার স্ট্রাইক রেট, দুই ম্যাচেই 200-র উপর স্ট্রাইক রেট। এই জিনিসটাই তো মিসিং ছিল বাংলাদেশ দলের, এই জিনিসটা তো হচ্ছিল না দীর্ঘদিন ধরে। এই জিনিসটা হয়েছে বলেই আবার বাংলাদেশ দল ম্যাচ জিতেছে, সিরিজ জিতেছে 5 বছর পর। শুধু সেটাই নয়, কি দুর্দান্ত টিম কম্বিনেশন দেখা গেছে, কি দুর্দান্ত পরিকল্পনা দেখা গেছে। হ্যাঁ, অনেকেই সেই অনুযায়ী ব্যাট করতে পারেননি, কারণ হচ্ছে উইকেটটা খারাপ। এই উইকেটের বা এই ভেন্যুর ইতিহাসটাই এমন যে আপনি 105, 115, 116 রান করেও সেটা ডিফেন্ড করতে পারবেন। সেই জায়গাতে shamim পাটোয়ারির এই রানটাকে আপনাকে বড় করতেই হবে। দেখুন, আপনি হয়তো বলবেন না shamim patowary থাকলেই কি সবকিছু হতো? হয়তো হতো না, কিন্তু প্রক্রিয়া কি বলে, প্রসেসটা কি বলে, আপনার সম্ভাবনা কি বলে, সেই সব বিষয় দেখেই তো একটা দল তৈরি করা হয় না। সেই দিক থেকে shamim পাটোয়ারিকে নিয়ে আমি এর আগেও বলেছি যে তাকে দরকার ছিল, এখনো মনে হয় যে তাকে দরকার ছিল, দরকার আছে এবং সামনে হয়তো বা কিছুদিন বা কয়েক বছর টানা তাকে খেলানো উচিত। আরেকটা বিষয় আছে, আমি আরো একটা জায়গায় তুলনা করেছিলাম শামীমের সাথে Mahmudullah রিয়াদের, সেটা হচ্ছে ফিল্ডিংটা। দেখুন, ফিল্ডিংটা খুবই ইম্পর্টেন্ট T20 Cricket এ, সেই কাজটা কিন্তু shamim patowary অনেক ভালোভাবে করেন। সাব্বির রহমান, নাসির হোসেন, এরপরে হচ্ছে shamim patowary, এই তিনজনকে ধরা হয় বাংলাদেশের বেস্ট ফিল্ডার। আপনারা যারা খেলা ফলো করেন, Bpl দেখেন, ঘরোয়া Cricket দেখেন, তারা হয়তো দেখেছেন যে shamim patowary কতটা দক্ষ ফিল্ডিং এ, কতটা ড্রাইভ দিতে পারেন, কতটা রান করতে পারেন ফিল্ডিং এর সময়, যেটা কিনা কাজে দেয় এবং দলকে অনেক উজ্জীবিত করে। সেই দিক থেকেও কিন্তু shamim পাটোয়ারিকে দরকার ছিল। অবশেষে দেখিয়ে দিলেন যে কেন দরকার ছিল। হ্যাঁ, আপনি হয়তো বা নেক্সট 2 থেকে 3টা ম্যাচ দেখে আবার বলতে পারেন যে না, আপনি শামীমকে নিয়ে কথা বলেছিলেন, Shamim তো ভালো করেননি। কিন্তু একটা কথা মনে রাখা উচিত যে ওই যে বললাম প্রক্রিয়াটা, তার সম্ভাবনাটা, সেই জন্যই আমি বারবার বলি যে আফিফ, শামীমের মতো ক্রিকেটারদের দরকার আছে। হ্যাঁ, ধারাবাহিকতা একেবারে না থাকলে বিশ্রামেরও দরকার আছে, একটু ব্রেকও দরকার আছে, কিন্তু সম্ভাবনা অনুযায়ী এই প্লেয়ারকে অবশ্যই বাংলাদেশের দরকার। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন।